বিষয় হয়েছে আমার গাড়ির দরজা খুলতে চাইছিল।
এই মুহূর্তে সিলেটের চৌহাট্টা পয়েন্টে আলিয়া মাদ্রাসার ঠিক সামনে একজন ছিনতাইকারী ধরা পড়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের লাইভের মাধ্যমে। আমরা
বিষয় হয়েছে আমার গাড়ির দরজা খুলতে চাইছিল, দরজা খুলতে পারে নাই। আমি তো সজাগ হয়ে গেছি, আরে মানে ডাক দিছি কে, আমি দরজা খুলা খুলি খুলি দিছি, গাড়ি তুলছে গিয়া উঠে গিয়ে কয়েকটা টাকা একশো। আমি এলাকার বলা ভাই, এলাকার মানে গাড়ি রাখলে না টাকা দিতে একশো। আমি তোর একশো টাকা দেবো করতে।
আগে তো কোনো চিনুন নি তারে।
আরে এদের তুমি করতে আমি আছি কুমিল্লাতে, এটার লগে আমার পরিচয় আছে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আপনারা কিতা হিসাবে মাতাইল গিয়া?
এতে গিয়া মানে আমার গাড়িতে উঠিয়ে আরে মাথাইতেছে, টাকা দিতাম, এরে চাঁদা চাঁদা দিতাম, এনে চাঁদাবাজি করতেছে, এনে দিতাম।
কারে টাকা দিতাম, কারে টাকা দিতাম এরে বলতে?
একে আমি চিনি নি, একে হ্যাঁ চিন্তা করি আর কি, টাকা দিতাম এরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিতা চাইছে?
এরপরে একটা বন্ডা ছিল, বন দিছি, বন্ডা খাইছে, কইটা দে, আমি দিছি এটা খা। পানি পানি নেই আমার বোতল, পানি দিয়ে ঘুরতে রে, পানি যেতেছে, পানি দিয়ে দেখে আবার কলম দিয়ে ঘুরতে দিয়ে লাইছে দুইটা।
বাড়ি কোন জায়গা?
আর বাড়ি হলি টুকুর বাজার আট নং ইউনিয়ন কান্দিগাঁও বাগেরপাড় গ্রাম মূল বাড়ি।
মূল মূল বাড়ি কোন জায়গা?
মূল বাড়ি নেই দেখি ও দেখি আসল মাত বাড়িব গিলা দেখে নে।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভাই টুকুর বাজার আট নং ইউনিয়ন কান্দিগাঁও বাগেরপাড় গ্রাম।
সমস্ত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি বাইরা ডিস্ট্রিক্ট থেকে মাজার জিয়ারতের উদ্দেশ্যে সম্ভবত তারা এসেছে। ঠিক এমত অবস্থায় গাড়ির ভিতরে ঢুকে প্রথমে কিছু একটা চাইছে, চাওয়ার পরে পরবর্তীতে তারা কলমের মানে মাধ্যমে তারা আক্রমণ করে এবং গাড়ি থেকে তারা দাবি করছে যে মোবাইল নিয়ে যাওয়ার একটা পায়তারা করে। এমত অবস্থায় তারা দুইজন মিলে কিন্তু তাকে প্রতিহত করে এবং ধরে এখানটায় এসে কিছু উত্তম মধ্যম দেয়। পরবর্তীতে জনতা অনেকে এসে এটা মানে তাকে আলটিমেটাম দিয়ে ছেড়ে দিছে। তো যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।